অ্যাকশন।
এই দেখ, এই দেখ, ফানিয়া গেছে বন্যা।
হালাই কি দেখালো, এত পানি হতে পারে? হালার ফলা।
আহা, মারলে কেন?
ওরে মারিছি, বিয়ের আগে ওসব করলে তো মানুষে মন্দ বলবে, তখন তুমি কি করবে?
আহা, মানুষ নিন্দা করবে করুক, তোমার ফ্যাট বাড়া দায়িত্ব আমার।
মানে?
মানে সরি, মানে তোমাকে ইনকাম করে খাওয়ার দায়িত্ব আমার।
ও আচ্ছা, তাই নাকি?
তোরে আমি এখনই খতম করে দেবো। ফট
ফিরিস মবিলুল, না না না, কে ও? আমার কাপড় তো ভালো না, এখান থেকে জায়গা। ও গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রিপোর্টার ফাটা, আর আমার আগত ফেসবুক হলো সাংবাদিক। তো গাইস, আজকে আপনাদের তাদের কাছে পরিচয় করাতে যাচ্ছি যারা অল্প থেকে সাপড়ি থেকে কোটিপতি হয়েছে। মানে আপনাদেরকে বুঝে দিই, সাপড়ি সাপড়ি থেকে বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী থেকে কোটিপতি। তাহলে বুঝলেন তো আপনারা কিভাবে তারা কোটিপতি হয়েছে। চলুন আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই।
দেখ, টোকাই ঠিক টাকা দেয় মুতির গন্ধ। হুম, সামনে দেখি মানুষজন বোতল সেরা রে। আহা, আমার মালগুলো খোটে কে, এটা তো বুঝলাম না রে।
এই তুই কে?
আমি আমি তো টোকাই।
আমিও তো টোকাই।
এই আমার বোতল তুই করিস কেন?
কেন টোকাইরা বোতল করবো না কি করবো?
এই দে।
না, আমি দেবো না।
তুই ফট দিবি কি না?
আমি আমার আকাম কুকাম হারালেও, সরি মানে মান সম্মান হারালেও আমি এই বোতল দেবো না।
ও সাথে নাকি? আমার ফট তুই নিছিস কেন? জলদি ফট বেরো।
না, আমি দেবো না।
দিবি না মানে? দে।
না ফিরিস মবিলুল, না না না, আরে ফিরিস মবিলুল ভাই, তুমি আমাকে চেনো নাই?
তোর দিতেই হবে।
আমি সে দিব ভাই, আমি বাংলার গর্ব।
হ্যাঁ গল্প না বাল, তোমার আমি ভালো চিনি। তুমি সে ডুবার গাবি, তোমার আমি ভালো চিনি। তুমি তার মালিক, তোমারে কি আমি ছাড়ি?
ও আচ্ছা, তাই নাকি?
তোরে আমি এখনই খতম করে দেবো। ফট দে।
ফিরিস মবিলুল, না না না, কে ও? আমার কাপড় তো ভালো না, এখান থেকে জায়গা। শাহবাগীদের বংশধর আসতেছে। আমি মান সম্মান নিয়ে এখান থেকে ফালাই গিয়ে ওদের দুবাইতে ডাবা ব্যবসা করি গিয়ে ভালো টাকা পয়সা ইনকাম করবানে।
এই তুমি আমার দিকে এইভাবে তাকিয়ে রয়েছো কেন? আর এই ধরো তোমার বোতল, তোমার জন্য।
Thanks you.
Thanks you. তার মানে তুমি শিক্ষিত, তাহলে এইভাবে টোকার মতো বোতল করো কেন?
আসলে হয়েছে কি, টোকাগিরি করা আমার বংশের পেশা, সেজন্য আমি এই বোতল খুঁটি
ফুট
আর টিকটকে যায় মুদ্রা করি, এটা আমার সমস্ত দিনের কাম।
ফুট। টোকা আইডিতে আমিও মুদ্রা করি আর দিনে তেইশ চব্বিশটা ভিডিও আপলোড দিই।
ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
তাহলে টমি, তাহলে আমরা একসাথে টিকটকে মুদ্রা করি। তুমি মোবাইল ধরো, একসাথে ষোলো বছর ভিডিও বানাই।
দাও অ্যাকশন। এই শালা কিয়া করে ও, এটাতে বুঝলাম না।
এই দেখ, এই দেখ, ফানিয়া গেছে বন্যা।
শালাই কি দেখালো, এত পানি হতে পারে?
না আমার দ্বারা মাথা গেরাম করতেছে।
মাথা তো ঘুরবে, আপনি তার পারেন না।
হট, তোরা ডালা কাটা শোনাবো, একটু এদিকে।
ঠিক আছে চলেন তা। অ্যাকশন।
পরিবারে ছোট ছেলে মানে মিলান।
আহ
আহ কি হয়েছে?
গাড়ি মারাইছে।
আহার টমি, হাড় ভেঙে গেল গা, দেও তো মোবাইল।
কি? হাই হাই, মেরুদণ্ড হাড় ভেঙে গেছে, তাহলে তো তোমার বউ ব্যবসা করে খেতে হবে।
ব্যস্ত মোবাইল দা তো যা হয় তাই ছাড়বো নি।
ধরো মোবাইল। এটা কি কইলা?
এই ভিডিওটা টোক আইডিতে ছাড়ে দি।
দিয়ে দাও।
যাক আপলোড দিয়ে গেল। তাহলে টমি
চলো আমরা ভাটা জায়গায় যাই।
মানে
মানে ফাঁকা জায়গায় যাই।
এইবার ঠিক আছে, তাই তা।
তাহলে টমি, এইভাবে আর কতদিন কিছু তো বুঝতে পারছি না।
হ্যাঁ কি বলবা খোলাখুলি বলো।
কতই না টোকা আইডিতে মুদ্রা করছি, তবু ভাইরাল হতে পারলাম না আমি।
ভাইরাল হতে গেলে আগলামি সাগলামি করতে হবে টোকা আইডিতে, তাহলে তুমি ভাইরাল হতে পারবে।
আরে বালার মাথা, তোমারও টোকা আইডিতে টিকটক ভিডিও ভাইরাল হয় না, আর আমারও টোকা আইডিতে টিকটক ভিডিও ভাইরাল হয় না। আসলে কাহিনী কি বুঝলাম না আমি।
কাহিনী কিছু না, একটা কথা মনে রাখবা, পরিশ্রম সাফল্য চাবিকাঠি।
আমি বলতে চাই কি, তোমারও পকেটটা খালি, আমারও পকেটটা খালি। তাই তোমাকে একটা কথা বলি,
তুমি কি বলতে চাও?
তোমার আমার মিশন জীবনও সফল হবে না যতক্ষণ পর্যন্ত আমরা বউ ব্যবসা না করি।
দরকার হয় ইমোতে ফ্রিল্যান্সিং করবো, তবুও তোর সাথে আমি মো ব্যবসা করবো না। তুই এই জিনিসটা ভাবলে কি রে? তা তোর তো আমি হালার ফলা।
আহা, মারলে কেন?
ওরে মারিছি, বিয়ের আগে ওসব করলে তো মানুষে মন্দ বলবে, তখন তুমি কি করবে?
আহা, মানুষ নিন্দা করবে করুক, তোমার ফ্যাট বাড়া দায়িত্ব তোমার।
মানে?
মানে সরি, মানে তোমাকে ইনকাম করে খাওয়ানোর দায়িত্ব আমার।
ও আচ্ছা তাই নাকি?
কি বলে ফেলাইছিলাম?
আর ফালতু কথা ভালো লাগে না, এখান থেকে আমি চলে গেলাম গা।
আরে ফিলিস ফিলিস আমার একটা কথা শোনো।
হ্যাঁ জলদি বলো।
আর আমার মেরুদণ্ড ভেঙে গেছে গা মুদ্রা করতে করতে, আমি তো ভালো কিছু করতে পারবো না।
তোমার তো টোকা আইডিতে মুদ্রা করতে করতে মেয়েডোর হার ভেঙে গেছে, আর আমার যে ইমো ফিরাজি কত কত কোন জায়গায় কে লাগিয়েছে আমি তো তোমার কইতে পারতেছি নি।
ও আচ্ছা তাই নাকি?
কিন্তু আমি একটু ভাবি নই, দেখি কি করি।
না টমি তুমি ভেবো না, আমি আর দেরি করতে পারছি না। পকেটে একটা টাকা নেই, সারা মাসে জুতোর বাড়ি মারে, ঝাঁটার বাড়ি মারে আমার দেখলে, আর টিকটাকে মুদ্রা করতে পারতেছি না। তাই তোমাকে বলি, আর এমনিতে আমার টিকটাকে মুদ্রা করতে করতে মেরুদণ্ড ভেঙে গেছে গা, আর বেশিক্ষণ এভাবে থাকতেও পারবো না, এই বাড়িতে করতে গেলে কষ্ট হয়। তাই তোমাকে বলি কি, আমরা দুজন বিয়ের কাপড় ব্লক করি। আমার তো মেরুদণ্ড ভাঙ্গা, কারণ যাদের মেরুদণ্ড হাল নাই তারা বউ ব্যবসা করে খায়, এটা তুমি জানো নাই?
আর লেট করবো না, বলেই দি।
আমার মেরুদণ্ড হাল নাই, তাই চলো আমরা দুইজন বউ ব্যবসা করতে যাই।
ঠিক আছে চলো আমরা যাই দুজনে।
আরে যাবা নাকি?
চলো তা।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।